প্রিয় দর্শক, এই ছাত্র আন্দোলনকারী ছাত্ররা, সমন্বয়কারী ছাত্ররা, দেখেন তাদের দক্ষতা। নিজ হাতে সকলে মিলে শহরকে সুন্দরভাবে আর্ট করে দেওয়ালগুলি কত পরিচ্ছন্ন করেছেন। আর যেদিকে তাকাই এখনও সমন্বয়কারী ছাত্ররা পথে ঘাটে মাঠে সব জায়গায় লেগে আছে। ওদের স্বাধীনতা বিজয়কে রক্ষা করে রাখার জন্যে প্রতিটা মানুষের দায়িত্ব আছে। সেই দায়িত্ব থেকে কখনো আপনারা পিছপা হবেন না, আপনারা ওদেরকে সহযোগিতা করবেন। আজকে এই শিশু বাচ্চাটিও তুলি হাতে নিয়েছে, সেও অঙ্কন করছে। এদের মাঝে যে ত্যাগ তিতিক্ষা এসে গেছে, ভাবতেও অবাক লাগে। আমরাও ছোট ছিলাম, আমরাও একসময় ৭১-এ স্বাধীন দেখেছি, কিন্তু আমাদের মাঝে এত গুণাবলী ছিল না। আজকে শিশু বাচ্চারা তুলি হাতে নিয়ে অঙ্কন করে প্রতিবাদ জানাচ্ছে, এই দেশ স্বাধীন করেছে, তার স্মৃতি রং তুলিতে হাতে নিয়ে শিশু বাচ্চারা প্রকাশ করছে। আমরা চাইব এই স্বাধীনতাকে ধরে রাখা হোক।
হ্যাঁ, ওটা রং করার সময় ঠিক হয়ে যাবে। হ্যাঁ। এটা কি রং দেওয়া যায়? এটা আসলে এই এবার।
না শোনা।
আমি কি করবো? বাসার সামনে তো পোলাপান থাকে,
না।